রাজা বাইলা ইলিশের দামটা কেমন গেল? কালকে থেকে কম গেছে না? তাজা ইলিশ দর্শক দেখেন, এটা কিন্তু ইতিহাস। আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, ঢাকা দোহার মৈনটঘাট থেকে স্বাগতম জানাচ্ছি। আজকে হচ্ছে আঠাশে জুলাই, সময় সকাল ঠিক ছয়টা বাজে। দর্শক, আজকে মৈনটঘাট পদ্মার ইলিশে ভরে গিয়েছে। যা এই ভিডিওটি না দেখলে আপনারা কোনোভাবেই নিজের চোখে বিশ্বাস করাতে পারবেন না যে এত পরিমাণে ইলিশ মাছ চলে আসছে এই মৈনট ঘাটে। অনেকটাই কম দামে, অর্ধেক দামে কিন্তু ইলিশ মাছ বিক্রি হচ্ছে। আজকের এই ভিডিওতে আপনারা নিজেরাই সেটি দেখতে পাবেন। তো আজকের এই ভিডিওতে পদ্মার মোটা মোটা বেলে মাছ, চিংড়ি মাছ, ইলিশ মাছ, পাঙ্গাস মাছের নিলাম দেখতে পাবেন। বড় বড় আইড় মাছ, রিটা মাছ, সব ধরনের মাছ নিলাম দেখতে পাবেন। তো চলুন আজকে ভিডিওটি শুরু করা যাক। আর ভালো লাগলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে যুক্ত থাকবেন। দর্শক দেখলেই বুঝতে পারবেন যে কি পরিমাণে মোটা মোটা বেলে মাছ চলে আসলো এই মুহূর্তে ঘাটে। তো চলুন দর্শক দেখা যাক মোটা মোটা বাইলা মাছগুলা ঢালা হবে এখন। মাশাআল্লাহ, কত সুন্দর মাছ দর্শক, নিলাম হবে এখনই। চলুন নিলামে যাই।
বারোশো, বারোশো, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, বত্রিশশো, বত্রিশশো, তেত্রিশশো, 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 চৌত্রিশশো, চৌত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশ, ছত্রিশশো, আটত্রিশশো, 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 আর কিচ্ছু না রে ভাই। আটত্রিশশো, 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 আটত্রিশশো টান দেন।
মাথা কি ঠিক আছে আপনি? সাড়ে তিন কেজি চিংড়ি হয়ে যায়।
এটা শুধু টান দেন।
আপনি বেড ধরেন পঞ্চাশ হাজার টাকা বেড আপনার সাথে।
দুই লাখ লাগাইছে। কত? টাকা শহরে মাপেন আপনি সাড়ে তিন কেজি। কত? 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 আপনি কত ঘরে ঘরে ভাইলাম আপনি তিন হাজার, তিন হাজার, তিন হাজার, একত্রিশশো, পঁয়ত্রিশশো, পঁয়ত্রিশশো, আটত্রিশশো, বিয়াল্লিশশো, বিয়াল্লিশশো, তেতাল্লিশশো, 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 তেতাল্লিশশো,
গেল তাজা গেল তাজা গেল গেল
চুয়াল্লিশশো চুয়াল্লিশশো পাঁচচল্লিশশো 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 ছয়চল্লিশশো পাঁচচল্লিশশো
বাইলে রে, ইতিহাসের সেরা বাইলে।
চিংড়ি গেল চিংড়ি গেল চিংড়ি গেল কাম পেলে গেল কাম পেলে গেল
পাঁচচল্লিশশো পাঁচচল্লিশশো।
তবে আইছেন, চিল্লাই থেকে আইছেন তবে।
না না দিস না, দাগুড়ে গেছে মাছ। আচ্ছা দে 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 পাঁচ হাজার দে, পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার
পাঁচ হাজার টাকা উঠেছে।
গেল কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল কাম পেলে গেল বাইকের
পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার পাঁচ হাজার।
গেল তাজা গেল তাজা গেল কাম পেলে গেল কাম পেলে গেল।
হ্যাঁ, কাম বাইলে রে। দর্শক, এই ঘাটে কেমন যাচ্ছে দেখা যাক।
ছয় হাজার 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 ছয় হাজার
পাঙ্গাস মাছ, আইড় মাছ, সব মাছ আসছে।
দে দুশো।
ছয় হাজার দুইশো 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 ছয়
পাঙ্গাসের ওই তাহলে পাঙ্গাসের টাকা রয়েছে ভাই, পাঙ্গাসের টাকা। হ্যাঁ
ছয় হাজার দুইশো টাকা উঠেছে চারটা মাছ।
হাজার দুইশো ছয় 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 হাজার দুইশো হরান।
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল।
ছয় হাজার দুইশো। মনির ভাই, এই মনির ভাই
পাঙ্গাস
ভিডিও না করলে ভালো।
আচ্ছা, পাঙ্গাসটা উঠলো দর্শক, কত টাকা ওঠে?
আই কোন একের মাল কোন ওই একের মাল কোন আই যাই মনির ভাই
ওই মনের ভাই দিয়ে যান, এটার টাকা দিয়ে যান,
আই কত কইছেন? আই কত?
ইলিশের টাকা দিয়ে যান।
পাঙ্গাস কোন পাঙ্গাস কোন পাঙ্গাস কোন
ছয় হাজার
ওই ব্যাগের পদ্মার তাজা বাঙ্গাস গেল, পদ্মার বড় তাজা বাঙ্গাস গেল, পদ্মার বড় তাজা বাঙ্গাস গেল।
পাঁচ হাজার দাও,
কত কইছেন?
পাঁচ হাজার। তাহলে আপনার এসে বারো আর ছয় আঠারো, আঠারো
ওই ব্যাগের বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল,
সাত হাজার
হাজার পাঁচশো টাকা,
বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল।
পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার পাঁচশো সাত হাজার
আঠারো হাজার পাঁচশো, বারো হাজার দিচ্ছেন না পাঙ্গাস, তেরো হাজার, সাড়ে বারো হাজার আর এসে ছয় হাজার,
ওই ব্যাগের
পাঁচশো
ছয়
বড় বাঙ্গাস গেল,
সাত হাজার পাঁচশো
হাজার দুইশো, ছয় হাজার
বড় বাঙ্গাস গেল,
সাত হাজার আট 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 হাজার ডবল আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার ডবল আট হাজার আট
না আঠারো হাজার পাঁচশো আপনার আট হাজার, আট হাজার। সরি ভাই, আপনি আমার মাফ করে দেন, আমার ভুল হয়ে গেছে, আমার ক্ষমা করে দেন।
আট হাজার টাকা উঠে গেছে দর্শক পাঙ্গাস।
হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার ডবল আট হাজার ডবল আট হাজার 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 পাঁচশো আট হাজার পাঁচশো বানাই আট হাজার আট হাজার আট হাজার আট হাজার
পাঁচশো কর নইলে কই আলাম, কই আলাম নইলে কই আলাম। দাদা পাঁচশো না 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 না
ওই ব্যাগের বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল।
আট হাজার আট হাজার ডবল ডবল আছে আট হাজার ডবল আট হাজার ডবল আট হাজার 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 ডবল
এই পানি ছিটাই দিয়েছে পাঙ্গাসে।
আট হাজার ডবল আট হাজার আট হাজার আট হাজার আট হাজার আট হাজার ডবল আট হাজার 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 আট হাজার
আট হাজার ডবল না, তাজা পাঙ্গাস দেখেন দর্শক কেমন করতেছে,
ওই ব্যাগের বাঙ্গাস গেল, বাঙ্গাস গেল,
ডবল আট হাজার ডবল আট হাজার আট হাজার আট আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার ডবল, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার পাঁচশো, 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 আট হাজার পাঁচশো।
মারাত্মক।
আট রশি খুলে রাখ।
হাজার পাঁচশো টাকা। এটা কত টাকা? হ্যাঁ, খুব ডেঞ্জারাস তাজা পাঙ্গাস।
চার হাজার ধরেন।
পাঁচ হাজার পাঁচশো, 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 ছয় হাজার, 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 ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার পাঁচশো, ছয় হাজার ছয় হাজার পাঁচশো, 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 ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো, এই যে বড় ইলিশ,
ছয় হাজার পাঁচশো।
মনির, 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 ছয় হাজার লেখেন মনির,
ছয় হাজার মনির। এই যে আইর মাছ দর্শক, স্বর্ণ স্বর্ণ আইছে, ডায়মন্ড আইছে, অনেকদিন ধরে আহে না। Diamond, diamond.
আই কত কইছেন?
এগারো বারো।
আই কোন ফরন কোন?
ওই ব্যাগের আর গেল, আর গেল, আর গেল, আর গেল।
হাজার পাঁচশো, সাত হাজার, সাত হাজার, সাত হাজার পাঁচশো ডবল, আট হাজার, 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 স্বর্ণ গেল, আট হাজার, আট হাজার, আট হাজার।
মোবাইল নিচে করেন
ভাই, মাছ মানুষ ওঠেন না। আট হাজার, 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 আট হাজার।
মনির ভাই, আট হাজার
আর হইছে,
আট হাজার টাকা,
আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার, আট হাজার,
আট হাজার টাকায় বিক্রি হয়ে গেল। এই যে দর্শক ইলিশ দেখেন, তিনটা কত ওঠে।
লাগলে পরে দশ হাজার নিয়েন।
আয় কয় কয় আয় ভাই কয় মনির ভাই কয় হ্যাঁ,
পাঁচ হাজার ধর।
ওই ব্যাগের পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ গেল, পদ্মার বড় ইলিশ
ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার, ছয় হাজার দুইশো, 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 ছয় হাজার চারশো, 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 ছয় হাজার।
কালারটা কি একশো একশো কালার দর্শক দেখেন।
ছয় হাজার চারশো, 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 ছয় হাজার ছয় হাজার ছয়শো, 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 ছয় হাজার আটশো, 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 সাত হাজার, ছয় হাজার আটশো, ছয় হাজার, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার
তিনটা ছয় হাজার আটশো। আগের থেকে দাম কমছে একটু ইলিশে, তাই না?
এটি নয় হাজার টাকা
আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো,
আগে নয় হাজার টাকা যাইতো না? হ্যাঁ, ছয় হাজার আটশো,
চার হাজার, ছয় হাজার আটশো, ছয় হাজার।
ছয় হাজার পাঁচশো লেখা রাখতে বললো।
আই কন রেট কত? আই কত কইছেন? তাজা মাল, একবারে তাজা মাল।
একবারে তাজা, আবার ফ্রেশ কালার একদম।
হ্যাঁ, আই পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, একের মাল আইছে। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, তাজা একবারে তাজা মাল।
আজকে ফাটাই দিয়েছে ইলিশে।
পাঁচ হাজার দুইশো ধরে দেখেন, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো ডবল, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো ডবল, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, দুইজন আপনারা ডবল, পাঁচ হাজার চারশো, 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 পাঁচ হাজার চারশো।
এটা একটু আগে তাজা ছিল মাছটা। বিশাল বড় একটি দর্শক, বিশাল আকৃতির, মানে প্রায় দুই কেজি সাইজের ইলিশটা উঠতেছে নিলামে, দুই কেজি সাইজ। হুম,
আয় কত কই?
দেড় কেজি না, দেড় কেজির বেশি হবে।
কত?
রাজা ইলিশ।
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
দর্শক দেখেন কত টাকা ওঠে,
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো,
ধারা মোটা ইলিশ। হ্যাঁ, রাজা ইলিশ, রাজা, রাজা,
পাঁচ হাজার দুইশো,
পদ্মার রাজা,
পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, এই তো মনি ভাই, পাঁচ হাজার চারশো, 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 আই মনি রায়, আই পাঁচ হাজার দুইশো মনি রায়, মনি রে না, পাঁচ হাজার দুইশো আই কত?
মাশাল্লাহ। পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশোতে বিক্রি হলো, দেড় কেজি বেশি হবে।
কত?
দর্শক আজকে দেখতে থাকুন, ভিডিওটি স্কিপ না করে দেখতে থাকুন।
বাইশশো, বাইশশো, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, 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 চব্বিশ একা, চব্বিশশো, চব্বিশ, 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 চব্বিশ একা, পঁচিশ, পঁচিশ, চব্বিশ ডবল, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ, চব্বিশশো, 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 পঁচিশ কিরা, চব্বিশ, চব্বিশশো কর না খেলা একদম কে?
আজকে খেলা শুরু হয়েছে ইলিশের।
চব্বিশ, পঁচিশ, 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 চব্বিশশো,
বেশি মাছ আইলে না পরে ই লাগে আর কি, কোনটা থেকে কোনটা করুন। বুঝলেন, ওই যে গাড়ি দেখাচ্ছে বড় ইলিশ চব্বিশশো।
ভাই কত?
এই এই দুটো চব্বিশশো বিক্রি হলো দর্শক, আপনারাই দেখেন দাম কেমন আছে।
বাইশশো টাকা, বাইশশো, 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 তেইশশো গ্রা, বাইশ ডবল, বাইশশো, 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 তেইশশো, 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 চব্বিশশো, চব্বিশ, চব্বিশে পঁচিশ,
মাছ আসলো আয়ের মাছ আর বাঘের মাছ।
চব্বিশশো পঁচিশ, পঁচিশে ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশে, ছাব্বিশ, ছাব্বিশে, ছাব্বিশ, ছাব্বিশে, ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশে, ছাব্বিশ, ছাব্বিশশো, ছাব্বিশ, ছাব্বিশশো নয়, পঁচিশ।
পঁচিশশো বিক্রি হলো চারটা ইলিশ।
আয় কত? দুই হাজার, দুই হাজার নিয়ে নে, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার,
দুই হাজার উঠেছে ঘাওড়া বাচা,
দুই হাজার, দুই হাজার, দুই দুই হাজার, দুই দুই হাজার, একুশ কিনা, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, দুই হাজার, একুশ, একুশে, একুশ, একুশে, একুশ, একুশে, একুশ, একুশে, একুশ, একুশে, একুশ, বাইশে, তেইশে, তেইশশো, তেইশে, তেইশশো, তেইশশো, তেইশ টাকা, তেইশশো, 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 চব্বিশে, চব্বিশ, চব্বিশে, চব্বিশ, চব্বিশে, চব্বিশ, চব্বিশশো, চব্বিশ, চব্বিশে, চব্বিশ, চব্বিশে, চব্বিশ, চব্বিশশো আইন দেড়শো।
কত?
তেইশশো,
ভাই কত মাল কম?
তেইশশো টাকা বিক্রি হলো।
ছয়শো, ছয় হাজার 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 সাতশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার আটশো, ছয় হাজার, হ্যাঁ, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার, সাত হাজার,
তিনটা উঠেছে দর্শক। দেখেন দর্শক আগের থেকে কত কম মাছের দাম।
সাত হাজার, সাত হাজার, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, দুইশো দেন, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো,
মাছ আসছে হিউজ পরিমাণ ইলিশ।
সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার দুইশো, সাত হাজার চারশো, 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 সাত হাজার আটশো, সাত হাজার চারশো, সাত হাজার ছয়শো, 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 সাত হাজার ছয়শো,
সাত হাজার চারশো। এমন দিন আর হবে না দর্শক।
সাত হাজার চারশো।
রেডা কই, রেডা কই, ইলিশ
সাত হাজার চারশো টাকায় বিক্রি হলো বড় বড় ইলিশ।
ভাই কত?
এই সবই রাজা ইলিশ পদ্মার দর্শক।
ভাই কত? ভাই ছয় হাজার, ভাই পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার,
ওই যে দেখেন দর্শক, ওইটা কি রাজা?
পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, পাঁচ হাজার দুইশো, মাছ না, পাঁচ হাজার দুইশো একের মাছ, পাঁচ হাজার দুইশো, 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 পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার চারশো, পাঁচ হাজার ছয়শো, পাঁচ হাজার ছয়শো, দুশো পাঁচ ছয়শো, পাঁচ হাজার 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 ছয়শো টাকা।
হ্যাঁ একের মাছ দাদা, সেরা ইলিশ। পাঁচ হাজার পাঁচ হাজার চারশো দুইটা বিক্রি হলো। আজকের মতো আর কখনো হবে না দর্শক, জানি না সামনে হতেও পারে। মানে বেস্ট, আমার দেখার সেরা দামের মাছ।
বারোশো।
আর কত কত রে পাইকারি হিসেবে গেল? পনেরোশো টাকা, পনেরোশো, পনেরোশো টাকা, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, ষোলোশো, ষোলোশো টাকা, সতেরো টাকা, আঠারো টাকা, দুই হাজার, দুই হাজার টাকা, দুই হাজার, একুশশো টাকা, বাইশশো টাকা, বাইশশো, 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 বাইশশো টাকা, তেইশশো টাকা, একশো কম আছে ভাই, তেইশশো টাকা, তেইশশো, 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 তেইশশো টাকা, তেইশশো,
তেইশশো টাকায় বিক্রি হয়ে গেল। দর্শক দেখেন, দর্শক দেখেন, এই যে কি সুন্দর একের বেলে চিংড়ি চলে আসলো বাজারের শেষ সময়ে। দর্শক দেখেন, এগুলা কিন্তু এখনই ডাকে বিক্রি হবে। এই যে এই যে মার্শাল্লাহ, এখন এই যে বেলে চিংড়িটা ঢালা হবে, সেরা মাছ। এই যে তাজা তাজা মাছ, তাজা।
বারোশো, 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 বারোশো থাকে, বারোশো, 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 তেরোশো, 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 তেরোশো।